শক্তিশালী যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আগেই সিরিজ হেরেছে বাংলাদেশ। শক্তিশালী বলার কারণ, যে দলটা বাংলাদেশকে হারিয়েছে দুই ম্যাচে র্যাঙ্কিংয়ের তফাৎ দশ, তাও আবার ক্রিকেটে, সেখানে তাদেরকে বড় দল বলাই যায়। মানসম্মান বাঁচানোর তৃতীয় টি টোয়েন্টি টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেন শান্ত। একাদশে পরিবর্তন আনে দুই দলই। ওপেনিংটা ভালোই করে যুক্তরাষ্ট্র, তবে সাকিব প্রথম আঘাত দেয়। মুস্তাফিজ ছিলেন অনন্য এই ম্যাচে, নিয়েছেন ছয় উইকেট, তাও আবার মাত্র দশ রান খরচায়। ভেঙেছেন ইলিয়াস সানির দশ বছর আগে গড়া রেকর্ড। সেই ম্যাচে তিনি দিয়েছিলেন বারো রান পাঁচ উইকেট নিয়ে ইংল্যান্ডের বিরুদ্ধে। মুস্তাফিজের পাশাপাশি জ্বলে ওঠে রিশাদ, তানজিম সাকিবরাও। তাদের এই আগুনে বোলিংয়ে যুক্তরাষ্ট্রের বোর্ডে উঠে মাত্র একশো সাত রান। একশো আট রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশি দুই ওপেনাররাই খেলা শেষ করে দেয়। দশ উইকেটেই ম্যাচ জিতে যায় বাংলাদেশ। বাহান্ন রান করে তানজিদ তামিম আর আটচল্লিশ রান করে সৌম্য সরকার। সিরিজ সেরা হয়েছেন মোস্তাফিজুর রহমান, ম্যাচ সেরা হয়েছেন কাটার মাস্টার ছয় উইকেট নিয়ে।